নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2024 সালের 16ই ডিসেম্বর থেকে 2025 সালের 13ই জানুয়ারি পর্যন্ত বৃষরাশি রাশিফল নিয়ে। বৃষরাশির অধিপতি শুক্র। আর বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিশেষত এই সমস্ত জাতক জাতিকারের অর্থের প্রতি একটা বিশেষ আকর্ষণ থাকে, অর্থাৎ তাদের অর্থের প্রতি একটা অর্থ বিশেষ প্রিয় হয়। এরা এই অর্থ প্রিয়তার কারণে সঞ্চয়ের দিকে যেমন এদের বিশেষভাবে নজর থাকে, তেমনই সচেতনভাবে সজাগভাবে কিন্তু ব্যয় করে থাকে। ব্যয়ের প্রতিও এদের বিশেষভাবে নজর থাকে। নিজের ওপর আত্মবিশ্বাস থাকার কারণে যদি কোনো রকম কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, সচরাচর কিন্তু সেই সিদ্ধান্ত থেকে তারা খুব তাড়াতাড়ি সহজে সরে না। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে কিন্তু লক্ষ্য করা যায় বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে। এবার আসবো মূল আলোচনায়। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমরা একটু জেনে নেব, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত থাকছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শুক্র মাসের 29 তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত মকর রাশিতে শোভনা নক্ষত্রে অবস্থিত থাকবে। বাকি সময়টা রাশি অধিপতি শুক্রের অবস্থান হবে কুম্ভ রাশিতে। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে রাশিতে বক্রী অবস্থায় বৃহস্পতির অবস্থান, চন্দ্রের অবস্থিতি মিথুন রাশিতে, কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে বুধ, ধনু রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি এবং রাহুর অবস্থিতি মীন রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো যে এই পুরো সময়টা বৃষরাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্য বিদ্যাক্ষেত্র কেমন, অর্থনৈতিক অবস্থা বৃষরাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, কিংবা যারা শিল্পী, কলাকুশলী অথবা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সার্বিকভাবে বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন থাকবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। রাশি অধিপতি মাসের প্রথম ভাগে ভাগ্য রাশিতে এবং দ্বিতীয় ভাগে দশম রাশিতে অবস্থিত থাকায় শারীরিক সুস্থতার ইঙ্গিত থাকলেও যেহেতু রাশিতে অষ্টম রাশি অধিপতি বক্রী অবস্থায় অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু মাঝে মধ্যেই ছোট ছোট কারণে শারীরিক অস্থিরতা, একটা উদ্বিগ্নতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষত মুখমণ্ডল, যৌনাঙ্গ কিংবা কোমর সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। বিশেষভাবে এই সমস্ত বিষয়ে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের।
যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, কারণ চতুর্থ রাশি অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময়ে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে বেশ কিছুটা বিরুদ্ধ পরিবেশের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। চতুর্থ রাশি অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় বিদ্যাক্ষেত্রে পরিশ্রম করার মানসিকতা এবং দীর্ঘক্ষণ মনোনিবেশের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘক্ষণ মনোনিবেশের ক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা থাকবে। সফলতার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট পরিমাণে অধ্যবসায়ী হতে হবে, তবেই কিন্তু সফলতা প্রাপ্তি হবে, নতুবা কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বিশেষত শুভই বলা চলে। তবে মাসের প্রথম ভাগে অর্থাৎ জানুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত পঞ্চম রাশি অধিপতি কেন্দ্রে অবস্থিত থাকায় এই সময় কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট সফলতার ইঙ্গিত থাকছে। এই সময় যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, যদি দূরে কোথাও যাওয়ার, উচ্চ বিদ্যা শিক্ষার জন্য দূরে কোথাও যাওয়ার যদি কোনো রকম পরিকল্পনা থাকে তাতেও কিন্তু বাস্তবায়িত হওয়ার, সেই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে বাকি সময়টা 4 তারিখ থেকে বাকি সময়টা যেহেতু পঞ্চম রাশি অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে বিশেষ সচেতন থাকতে হবে। সফলতা অর্জন করতে গেলে যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট অধ্যবসায়ের প্রয়োজন পড়বে, যথেষ্ট মনোনিবেশের প্রয়োজন পড়বে পড়াশোনাকে কেন্দ্র করে। সুতরাং 4 তারিখ থেকে বাকি সময়টা উচ্চ বিদ্যার্থীদের বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে। অর্থনৈতিক অবস্থা, বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা এই সময়টা বিশেষত শুভই বলা চলে, কারণ ধনরাশি অধিপতি জানুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত যেহেতু কেন্দ্রে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে রাশি অধিপতি মাসের প্রথম ভাগে ভাগ্য রাশিতে, দ্বিতীয় ভাগে কর্মরাশিতে অবস্থিত থাকার কারণে অর্থনৈতিক দিকটা বেশ উন্নত এবং বেশ গোছালো আশা করা যাচ্ছে। বাকি সময়টা ধনরাশি অধিপতি যেহেতু অষ্টম রাশিতে অবস্থিত থাকবে এবং অষ্টম রাশিতে অবস্থিত হয়ে ধনরাশিতে স্বক্ষেত্রে দৃষ্ট হওয়ার কারণে এই সময় কিন্তু অন্য কারোর মাধ্যমে কিংবা অন্য কারোর কোনো অর্থ অথবা সম্পত্তি প্রাপ্তির কিন্তু একটা সুযোগ আসতে চলেছে, সম্পত্তি প্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সেদিক থেকে কিন্তু একটা বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের। তবে চিকিৎসা সংক্রান্ত কারণে কোনো না কোনোভাবে একটা ঋণ হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষভাবে নজর রাখতে হবে যাতে কোনো রকমভাবে ঋণগ্রস্ত হতে না হয় চিকিৎসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে।
যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বিশেষত শুভই বলা চলে। কর্মরাশি অধিপতি কর্মরাশিতে স্বক্ষেত্রে অবস্থিত এবং রাশি অধিপতি মাসের প্রথম ভাগে ভাগ্যরাশিতে এবং দ্বিতীয় ভাগে কর্মরাশি অধিপতির সাথে কর্মরাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় কর্মক্ষেত্রকে কেন্দ্র করে যথেষ্ট ভালো ভালো সুযোগ সুবিধা যেমন আশা করা যায়, তেমনই এই সময় পদোন্নতি, এমনকি এই সময় কর্মকে কেন্দ্র করে ভ্রমণেরও কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। বর্তমান কর্মক্ষেত্রে একটা দায়িত্ব বৃদ্ধি যেমন পাবে, পদোন্নতির একটা সম্ভাবনা থাকছে, আয় উপার্জন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। নিজস্ব চিন্তা ভাবনা এবং কর্মক্ষমতার দ্বারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে একটা উচ্চ প্রশংসিত হওয়ার সম্ভাবনা থাকছে যারা চাকরিজীবী তাদের জন্য। যে সমস্ত বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যে সমস্ত চাকরিজীবীরা যুক্ত রয়েছেন, যারা অন্য ভালো কোনো চাকরির সুযোগে রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্ধানে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। একটু পরিশ্রম করলেই কিন্তু ভালো চাকরি লাভেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ নতুন কোনো ভালো চাকরি প্রাপ্তির একটা সুযোগ আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। তবে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত কিংবা অতিরিক্ত কাউকে বিশ্বাস করা কিন্তু ব্যবসাকে কেন্দ্র করে করা যাবে না, নতুবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে যাতে ব্যবসাকে কেন্দ্র করে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয়। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে এই সময় কিন্তু মতভেদ মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। পরিবারে শান্তি বজায় রাখার জন্য বৃষরাশি জাতক জাতিকাদের নিজেদের ব্যবহার এবং জেদি মানসিকতা থেকে বিশেষভাবে লক্ষ্য রেখে চলতে হবে। এই জেদি মানসিকতা এবং ব্যবহারের প্রতি যদি বিশেষভাবে লক্ষ্য রেখে না চলা যায় তাহলে কিন্তু পারিবারিক শান্তির ক্ষেত্রে বিঘ্ন ঘটবে। তাছাড়াও পরিবারের অন্যান্য সকল সদস্য এবং আত্মীয়দের সাথে যাতে সুসম্পর্ক বজায় রেখে চলা যায় সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সুতরাং পারিবারিক সুখ শান্তির জন্য নিজেকে অনেকটা রেকটিফাই, অনেকটা স্যাক্রিফাইস করে চলতে হবে এই সময়, নতুবা কিন্তু পারিবারিক শান্তির ক্ষেত্রে বিঘ্ন ঘটবে। বাবা মা শরীর স্বাস্থ্য কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে, একটা চিন্তা বৃদ্ধি পাবে। বাবা মা শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য মাসের প্রথম ভাগটা বিশেষত শুভ হলেও দ্বিতীয় ভাগটা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় মতভেদ মনোমালিন্য দেখা দেবে, এমনকি বিচ্ছেদের মতো ঘটনাও ঘটার সম্ভাবনা থাকছে। সুতরাং নজর রেখে চলতে হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। কখনো যোগাযোগ বৃদ্ধি পাবে, কখনো আবার যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই পুরো সময়টা কিন্তু অনুকূলে থাকবে, অর্থাৎ ভালো ভালো যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং কর্ম সংক্রান্ত বিষয়ে দূরে কোথাও ভ্রমণের একটা সুযোগ আসতে চলেছে, বিশেষত মাসের দ্বিতীয় ভাগে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়টা শুভ। যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আয় উপার্জন বৃদ্ধি পাবে। বৃষরাশি জাতক জাতিকারা যারা কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ডিসেম্বর মাসের 18, 21, 26, 30 এবং জানুয়ারি মাসের 3, 6, 8, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র রোহিণী তাদের জন্য ডিসেম্বর মাসের 16, 19, 22, 31 এবং জানুয়ারি মাসের 1, 4, 9, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তাদের জন্য ডিসেম্বর মাসের 17, 20, 23, 28 এবং জানুয়ারি মাসের 2, 5, 7, 10 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নিকোণ আপনাদের জন্য শুভ। শুভ বার শুক্রবার, বুধবার এবং শনিবার। যে কোনো শুভ কাজের দিন এই শুক্র, শনি অথবা বুধবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ রং হিসেবে সাদা, সবুজ, নীল রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় শুভ কাজের দিনে, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে বৃষরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই বৃষরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে বৃষরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।